হাইলাকান্দিতে এআইইউডিএফ দলের নির্বাচনী প্রচার সভাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। মধ্য হাইলাকান্দির রাজস্বপুরে এআইইউডিএফ দলের প্রচার সভায় জনতার বাধা। রাজস্বপুরে ক্ষোভের মুখে পড়লেন হাইলাকান্দি বিধায়ক জাকির হোসেন লস্কর সহ এআইইউডিএফ দলের নেতাকর্মীরা। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের এআইইউডিএফ দলের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীর নির্বাচনী প্রচার সভাকে কেন্দ্র করে হুলস্থুল পরিস্থিতি। জনতার প্রবল বাধার ফলে নির্বাচনী সভা করতে পারল না এআইইউডিএফ।
হাইলাকান্দির বিধায়ক হায় হায়, জাকির হোসেন লস্কর মুর্দাবাদ, এআইইউডিএফ মুর্দাবাদ, এআইইউডিএফ মুর্দাবাদ, এআইইউডিএফ স্থান নাই, এআইইউডিএফ গো ব্যাক।
বিধায়কদের জন্য হাইলাকান্দিতে চরম বিপাকে পড়ল এআইইউডিএফ। জানা গেছে, রাজস্বপুরে ক্ষোভের মুখে পড়লেন হাইলাকান্দি বিধায়ক জাকির হোসেন লস্কর সহ এআইইউডিএফ দলের নেতাকর্মীরা। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের এআইইউডিএফ দলের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীর নির্বাচনী প্রচার সভাকে কেন্দ্র করে এক হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয় এলাকায়। জনতার প্রবল বাধার ফলে নির্বাচনী সভা না করেই ফিরে আসতে হয়। এদিকে জানা গেছে, হাইলাকান্দি রতনপুরে বিধায়ক জাকির হোসেন লস্করের কুশপুত্তলিকা দাহ করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন একাংশ যুবক। এআইইউডিএফ দলে কোনো সভা সমিতি রতনপুরে করতে দেওয়া হবে না বলে হুঙ্কার জনতার।
ও আমরা মধ্য হাইলাকান্দির এমএলএ কুশপুতল আমরা দা করিয়া রাস্তা রতনপুর রোড, আমরা রতনপুর অঞ্চল রতনপুর এরিয়ার ভিতরে কোনো এআইইউডিএফ এর বিধায়কর স্থান নাই, এআইইউডিএফ এর নেতা কর্মীর স্থান নাই। यानी কি এমপিও যদি আইন আমরা এখানে ওইতো নাই। ওখানে আজকে দেখছি আমরা একটা ভিডিও রাজ্যপুর রাজ্যসভুর না কোন জায়গা মানে রাস্তাত মানে খেদাইয়া মানুষে মাত্রা তারা বর্তমানে ওরকমের পরিস্থিতি তারা আইয়া দাঁড়াইছে। তো আপনারা জনগণে বুঝতে পারতরা করিমগঞ্জ সমষ্টিত করিমগঞ্জ হাইলাকান্দি মিলিয়া আমরা এমপির বর্তমান নির্বাচনের দৌড়ঝাঁপ চলে। আমরা এআইইউডিএফ এর যত কর্মী আছেন সবরে বর্জন করলাম, কোনো নেতারে আমরা সাপোর্ট করি না। রতনপুর আমরা এখানে সুরাইন গিয়া প্রায় সময় গিয়া বেজ্জত আইন আমরা এম এল এর গরো জাকির এম এল এর গরো মাটি চুরি আমরা এল এ সিক্সর আসলে এখন তো আলগাপুর খাটলি ছড়া হয়ে গেছে গিয়া। তে আমরা এখন আজকে কুশপুতুল দা করছি আর আমরা রতনপুর রোডও এন্ট্রি বন্ধ। আমরা এখানে আইলে এটা জাস্ট তারা ওবা কোন জায়গা দেখছি আজকে এগো জাস্ট টেইলার দেখাইছেন, ওখানে আইলে রতনপুর আইলে প্রমাণ পাইবা, পুরা পিকচার ওখানে রিলিজ হইব রিলিজ হইব। মধ্য হাইলাকান্দির বিধায়ক হায় হায়, মধ্য হাইলাকান্দির বিধায়ক হায় হায়, জাকির হোসেন লস্কর মুর্দাবাদ, এআইইউডিএফ মুর্দাবাদ, এআইইউডিএফ মুর্দাবাদ, এআইইউডিএফ স্থান নাই, এআইইউডিএফ গো ব্যাক।
ও দেখো ইউটিউবার এমএলএ।